মনির ভাই, আপনি তো C ninety eight curcumin Magnessa যেটা, এটা একটা রোগীকে আপনি দিয়েছিলেন, তার কি সমস্যা ছিল এবং এটা ব্যবহার করার মানে খাওয়ার পরে তার কি অবস্থা একটু যদি আপনি ডিটেইলি বলতেন, এবং কতদিনে কি ঘটনা ঘটছে আমরা একটু জানবো।
ধন্যবাদ মামুন ভাইকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আমি একটা কোম্পানিতে, আয়ুর্বেদিক কোম্পানিতে আছি। আমি একটা দোকানে কিছু মেডিসিনটা দেওয়া মেডিসিন নিয়ে কথা বলতেছিলাম, তখন সাথে একজন মুরব্বী আসছিল তার ওষুধ নিতে, এবং মুরব্বীর পা আঙ্গুলে দেখাইছে যে তার পায়ের বুড়ো আঙ্গুলের পাশের এই আঙ্গুলটা ডাক্তারকে দিয়ে কেটে ফেলানো হয়েছে, যে তার আর্সেনিক হয়েছে। আর্সেনিক হওয়ার কারণে ওই আঙ্গুলটা নষ্ট হয়ে গেছে, পছন্দ পছন্দ হচ্ছে, পছন্দ হওয়ার কারণে আঙ্গুলটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে বলছে যে তার ওই মুরব্বীর জামাই ওষুধ নিতে আসছে, সে বলছে কি ডাক্তার বলছে যদি এতে এতে না শুকায় তাহলে আর একটু পরিমাণ কাটা লাগতে পারে। তারপরে সে আমাকে জানি কথাটা বলছে, আমি তারপর বলছি ভাই আসলে বাংলাদেশের কোনো মেডিসিন আসলে এই যে ঘাস কোনো কাজ করে কিনা আমার জানা নেই, তো আপনি খাওয়াই দেখতে পারেন। যদি ভাই আপনি এক সপ্তাহ খাওয়ান, যদি না কমে তাহলে আমার কাছে একটা চমৎকার একটা মেডিসিন আছে যেটা আপনি এই ঘাস শুকানোর জন্য কাজ করবে। তা উনি সত্যি এক সপ্তাহ চায় না, তার আগে আমাকে একটু নক দিয়েছে যে ভাই আসলে আমার ঘাটা কোনো প্রভাবিত হইতেছে না, আমি আসলে আপনার ওই মেডিসিনটা খাওয়াইছি। তারপর মেডিসিনটার নাম কি ভাই? মেডিসিনের নাম হয়েছে C ninety eight curcumin, Magnessa Bangladesh limited একটা চমৎকার একটা product C ninety eight curcumin. এই প্রোডাক্টটা আপনি খাওয়ান, ইনশাল্লাহ ঘা শুকো ঘাটা শুকিয়ে যাবে। তা আমি প্রোডাক্টটা ওনাকে তার দুই দিন পরে প্রোডাক্টটা ওনাকে দিয়েছি, দেওয়ার পনেরো দিন পরে উনি ওনার রুগীর সাথে আমি সরাসরি কথা বলছি। কথা বলার পরে আমি ভাই আমি জিজ্ঞেস করলাম কাকা আঙ্কেল আপনার খবর কি? যে বাবা আসলে তোমার প্রোডাক্টটা খাই আমার খুবই ভালো লাগছে, আমি তিন মাস ঘুমাইতে পারি না, আসলে ঘুম কি জিনিস সেটা আমি জানি না। এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমার এত সুন্দর ঘুম আসছে বা এত শরীরটা ভালো লাগছে, যা মনে হয় কি আমি কেবল বিছানা থেকে সকাল থেকে ঘুমাতে পরে যেমন শরীরে ফ্রেশ লাগে না, এখন রিফ্রেশ লাগছে আমার। তা দোয়া করি তোমার আসলে তুমি অনেক বড় হও বা তোমাকে দীর্ঘ কামনা করুক। মানে আল্লাহ কাকা আমাকে এত সুন্দর করে দোয়া করছে, আসলে আমার মনে তৃপ্তি ভরে গেছে, ওনার কথা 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 শুনা।
মানে উনি যথেষ্ট আবেগ আবেগ আপ্লুত হয়ে গেছে। আচ্ছা, তো
তা আসলে কি আমাদের কোম্পানিতে যে চমৎকার প্রোডাক্টটা
একটু একটু আমার প্রশ্ন, আসলে ওনার পায়ের যেই অবস্থা ছিল, পায়ের জায়গাটা আসলে কিরকম ডেভেলপ হয়েছে? ঘুম তো এটা বাড়তি কিছু বেনিফিট পেয়েছে, বাট অরিজিনালি যে জায়গাটা
না পায়ে শুকাইতে একটু তো পনেরো দিন খাইছি তো শুকানোটা একটু দেরি হয়েছিল, তা আমি বলছিলাম এটা কন্টিনিউ করেন ইনশাল্লাহ ভার ঘাট শুকাই যাবে। তবে তিন দুই মাস পরে ইনশাল্লাহ কাটা ঘাটা বেশ ভালো অনেকটাই শুকাই গেছে এবং মাস শুকায় মুষ্টিবদ্ধ করে গেছে, আর কাটা লাগে নাই, কাটা শুকেছে আর কাটা আঙুল আর কাটা লাগে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।